মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, হায় হায় মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনার নবী কামলিওয়ালা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন হলো মদিনায় নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও খোঁজেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও খোঁজেন। সবাই নবীকে তালাশ করে, কিন্তু নবীকে কোথাও পাওয়া যাচ্ছে না, মদিনায় নাই নাই। বন্ধুরা রে আমার, আরে নবী মদিনায় নাই, সাহাবীদের মনে শান্তি নাই। এইবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একটা তলোয়ার হাতে নিয়া আরে মদিনার বুকে ঘুরতেছে, আর রাস্তায় রাস্তায় দাঁড়াইয়া ওমর কান্দে আরে কয়, আমার নবী কই, নবী কই জাননি রে মদিনাবাসীরা, আমার নবী কই ও মদিনাবাসীরা, শুনিয়া নাও, আমার রহমাতাল লিল আলামিন নবীরা যদি আমি ওমর না পাই, আর আমার নূর নবীর যদি কিছু হয় যায়, এই মদিনার বুকে একটা কাফের মুনাফিক বেঈমানরা আমি উমরের তলোয়ার দিকে বাঁচতে পারবে না। আমার নবী কই জাননি দেখছনি, তাড়াতাড়ি আমারে বইলা দাও। আরে আবু বকর যাইয়া দেখে উমর রাস্তার উপরে মরে গুইরা গুইরা খান্দার কয়, মদিনাবাসীরা দেখছনি রে তোমরা দেখছনি, আমার রহমাতাল লিল আলামিন নবীর তোমরা দেখছনি। আরে ওই নবীজির সঙ্গ নবী চির জীবন শিখে রবি, ওই নবীজির সঙ্গ নবী চির জীবন সুখে রবি, মরা দিল তোর জিন্দা হইব মরা রইব না। মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা, হায় হায় মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা।
আরে যেথায় আল্লাহ সেথায় নবী, নবী আমার নূরের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী আমার নূরের নবী। দেখলে ছবি পাগল হইবি, হায় হায় দেখলে ছবি পাগল হইবি, ঘরে রইতে পারবি না। মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা। ওই মদিনার সঙ্গ লবি চিরজীবন সুখে রবি, ওই মদিনার সঙ্গ লবি চিরজীবন সুখে রবি। মরা দিল তোর জিন্দা হইব, মরা রইব না। মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী মদিনায় নাই রে। সাহাবীরা খুইজা খুইজা পাগল পারা হয়া যায়, নবীরে পাওয়া যায় না। এইবার আবু বকর মদিনার বাজারে দাঁড়াইয়া খান্দার খয়, মদিনার বাজারের মানুষেরা, তোমরা দেখেছো নি আমার রহমাতাল লিল আলামিন নবীরে? ও মদিনাবাসীরা, আমার নবী নাই, আমি আবু বকরের মনের ভিতর শান্তি নাই। এইবার আবু বকর চাইয়া দেখে উমারের মতো মানুষ কান্দে আর কয়, মদিনাবাসীরা, আমার নবীর যদি কিছু হয়ে যায় রে, শুইনা নাও, আমি উমারের হাতের তলোয়ার দিকে কেউ হয়ে বাঁচতে পারবে না। আবু বকর দৌড়াইয়া উমারের হাত ধরে কান্দে আর কয়, ও উমার, আর পাগলামি কইরো না, চলো যাই আমরা নূর নবীরে একটু তালাশ করি। আমার নবী কই? ও উমার, পাগলামি কইরো না, চলো যাই আমরা রহমাতাল লিল আলামিন নবীরে একটু তালাশ করি। উমার কয়, আবু বকর, নবীর যদি না পাই আমি উমার বাজব না। তাড়াতাড়ি কই আছে আমার রহমাতাল লিল আলামিন নবীর সন্ধান চাই। প্রেমের আগুন এই জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিভে না। প্রেমের আগুন এই জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিভে না। হায়রে নূর নবীজির প্রেমের আগুন সইতে পারি না। নবীর প্রেমের আগুনে এইবার উমার কান্দার কয়, ও ভাই আবু বকর, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃত ইমানদার হইতে হইলে রহমাতাল লিল আলামিন নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হইব। ও ভাই আবু বকর, রহমাতাল লিল আলামিন নবীরে কই পাবো গো? দেখছনি দেখছনি মদিনাবাসীরা, আমার রহমাতাল লিল আলামিন নবীরে দেখছনি? আরে উমার এমন পাগল হয়, কারণ নবীরে এত ভালোবাসে উমার। নবীর কাছে কালেমা পইরাই উমার বাড়িতে যায়। আরে রহমাতাল লিল আলামিন নবীরে এত ভালোবাসে উমার। উমারের বাবা যার নাম ছিল খাত্তাব। খাত্তাব বলে, ও উমার, তুমি কিনা পাগলের কাছে যাইয়া পাগল হইছো? তুমি কোন মানুষের কাছে গেছো? তুমি কিনা মুহাম্মদের কাছে গেছো? আব্দুল্লাহর পোলা মুহাম্মদ পাগল, তার কাছে যাইয়া কিনা কালেমা পইরা তুমি পাগল হইছো। উমারে কান্দার কয়, আব্বা গো, পাগল যদি বলতে হয় আমারে বলো, গালি যদি দিতে হয় আমারে দাও, আমার নবীরে গালি মাইরো না। আমার রহমাতাল লিল আলামিন নবীরে যদি গালি দেওয়া হয় আব্বা গো, আমি সইতে পারবো না। আমার রহমাতাল লিল আলামিন নবীরে গালি দিলে ও বাবা গো, এইটা আমি মাইনে নিতে পারবো না। ও বাবা, আমার নবীকে তুমি গালি দিও না। এইবার উমারের বাবা কয়, ও বাবা উমার, তোমাকে এমন কালেমা পড়ায়া দিছে গো, ও বাবা এমন জাদু কাটায়া দিছে রে, তোমারে আমরা যত বুঝাই বুঝ মানবা না, তোমারে তো পাগল কইরা দিছে। উমর কয় আব্বা জান, সে আমারে জাদু করে নাই, সে জাদু কর না। কেউ বাপ তোমায় পাগল বলে, আরে কেউ বা বলে জাদুকর, কেউ তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকর। আল্লাহর কুরআন সাক্ষী দিছে সত্যি তুমি পয়গম্বর। আমার নূর নবীজিকে যখন পাগল বলা হয়, উমর কয় আব্বা গো, আমি ওমরে যদি গালি দাও আব্বা আমি সইতে পারবো, আমার নবীরে যদি গালি দেওয়া হয় রে আব্বা আমি সইতে পারবো না, কারণ আমার নবী হইল রহমতের নবী রে ভাই, আমার আল্লাহ হইল সৃষ্টিকর্তা, আর আমার নবী হইল সৃষ্টির জন্য রহমত। আমার আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছে, আমার নবী হইল দুনিয়ার সৃষ্টির জন্য রহমত। আল্লাহ আসমান সাজাইছে, আমার আল্লাহ আসমানের সৃষ্টিকর্তা, আর আমার নবী হইলেন আসমানের জন্য রহমত। আল্লাহ জান্নাত বানাইছে রে আমার জগৎবাসীরা, আমার আল্লাহ হইল জান্নাত বানাইছে, জান্নাতের মালিক, আর আমার নবী হইলেন জান্নাতের জন্য রহমত। আমার আল্লাহ জাহান্নাম বানাইছে, আমার আল্লাহ জাহান্নামের মালিক, আর আমার নূর নবীজি জাহান্নামের জন্য রহমত। আরে রহমতে আলম নূরে মুজাসসাম, আরে রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাহা দরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাহা দরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাগ হইল যত সাহাবা কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। হায় হায়, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার জন্য পাগল চন্দ্র তারকা রাজি। তোমরা আরো শুনবানি ও জগৎ বাসী, তোমরা আরো শুনবানি ও জগৎ বাসী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। হায় হায়, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। আরে খাত্তাবের বেটা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এমন ভালোবাসে রে ভাই, তিনি আব্বারে ডাক দিয়া কয়, ও বাবা, ও বাবা গো, তুমি যদি আমারে গালি দাও আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার নবীরে যদি গালি দাও, তুমি আমার পিতা হও, এইটা কিন্তু আমি তোমারে মাইনে নিতে পারবো না। আরে পিতা এইবার রাগ কইরা কয়, উমর রে, ও বাবা, তুমি কি আমারে মারতে চাওনি? বলে, আব্বা গো, নবীর সাথে যদি বেয়াদবি করো আব্বা, আমি উমার তোমারেও বাঁচতে দেব না। এইবার পিতা বলে, ও উমার, আমার ছেলে হইয়া তুমি আমার এত বড় কথা বললা, ওই পাগলের কাছে যাইয়া তুমি সত্যি সত্যি পাগল হইয়া গেছো। এইবার উমার একটা তলোয়ার হাতে নিয়া কয়, আব্বা গো বাবা, আমার নবীকে যদি আর একটা বার গালি দাও, পাগল বইলা পালাও, আমি উমারে কিন্তু তোমারে বাঁচতে দেব না। আরে নিজের বাবার কাল্লা নিজে কাটতে প্রমাণ দিছে, নবী গো, নবী গো, নবী গো, আমি আপনাকে আমার পিতা কেন, আমি উমারের জীবনের চাইতে বেশি ভালোবাসি। ওই উমার পাগল পারা হইয়া গেছে, রহমাতাল লিল আলামিন নবীরে তালাশ করে রে। ও মুরব্বী বাবা, ও সোনার যুবকের দলেরা, ভালো কইরা শুইনা নাও। আবু বকর কয়, উমার, নবী তো মদিনায় নাই রে। আরে মদিনার অলি গলিতে ঘুরলাম, বাড়ি বাড়ি তালাশ করলাম, বাজারে বাজারে ঘুইরা ঘুইরা তালাশ করলাম, নবী নাই, নবী নাই, নবী নাই। আজ দুই দিন পার হইয়া যায়, নবীর খবর নাই। আরে সাহাবীরা পাগল পারা হইয়া গেছে, মদিনার বুকে নবী নাই রে। এবার ফাতিমার বাড়ি যাইয়া রে খবর নাই, ফাতিমা রহমাতাল লিল আলামিন নবী যদি কোথাও সফরে বের হয়, আগে তোমার সাথে দেখা করে। ও ফাতেমা, নবী যখন সফর কইরা বাড়ি ফিরে, আগে তোমার সাথে দেখা করে। ফাতিমা রে, নবী কোথাও সফরে গেলে তোমার সাথে দেখা কইরা যায়, সফর কইরা ফিরলে তোমার সাথে দেখা করে। ফাতেমা, তুমি বইলা দাও নবী কই, নবী কই? আরে তোমরা দেখা আমার দয়াল নবী, রে। নূর নবীজির প্রেমে পাগল, নূর নবীর প্রেমে আমি নূর নবীজির প্রেমের পাগল, নূর নবীজির প্রেমে। আমার প্রেম শিখাইয়া কোথায় গিয়া লুকাইলো, তোমরা নি দেখাস আমার নূর নবীকে। ফাতিমার দিকে তাকাইয়া উমর কান্দার কয়, ফাতিমা রে, নবী যদি সফরে যায় তোমার সাথে দেখা করে, আজকে কই গেছে দুই দিন পার হয়, নবী নাই নবী নাই, রাত্রিতে ঘুমাইতে পারি না। ও ফাতিমা, নবী কই? ফাতেমা কান্দার কয়, জানি না, আমার বাবারে তো আমি নিজেও তালাশ করি কিন্তু খুঁজা পাই না। ফাতেমা কান্দার কয়, জগৎবাসীরা, আমার ইয়াতিম বাবা যদি কোথাও সফরে বের হয়, আমি ফাতেমার সাথে আজকে দেখা কইরা বের হয়। আজকে মদিনার বুকে দুই দিন পার হয়ে যায়, আমার আব্বার খবর নাই। আমি ফাতিমার মনেও তো শান্তি নাই, আমি ফাতিমার মনের ভিতর আগুন জ্বলে, আমি কেমনে নিভাই? হাসান হুসাইন রে ডাইকা ফাতিমা কয়, ও হাসান হুসাইন, তোমরা দুইটা ভাই আমার ইয়াতিম বাবার খবর জানো নি? হাসান হুসাইন কয়, মা মা গো, ও মা, নানার চেহারা দেখলে খোদার কথা ভুইলা যাই রে মা। নানার গলাটা দইরা যখন আমরা দুইটা ভাই জড়াইয়া ধরি রে মা, আমাদের পেটের ভিতরে কোনো ক্ষুধা থাকে না। মা গো, মদিনার বুকে নানা নাই, আমাদের মনেও তো শান্তি নাই। আরে সবাই কান্দে, কান্নার রোল পইরা গেছে। আরে ফাতিমা কান্দে, হাসান হুসাইন কান্দে, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও কান্দে।
আবু বকর কান্দার কয়, উমর রে, ও উমর, নবী যেহেতু মদিনায় নাই, আমরাও মদিনায় থাকবো না। উমর রে, চলো যাই আমরা নূর নবীরে একটু তালাশ করার জন্য এই মদিনার বুকু থেকে মক্কার জমিনে রওনা দেইব। চলো যাই নবীরে একটু তালাশ কইরা আসি। এইবার আবু বকর রওনা হয়, উমর রওনা হয় রে ভাই। রাস্তার মধ্য দিয়া যায়, মরুভূমির ভিতর দিয়ে হাইটে হাইটে যায়। আরে বালিগুলো এত গরম হয়েছে রে ভাই, এই বালির উপর পা রাখতে কষ্ট হয়। মানুষ বালির উপর দেয় না হাইটটা, মানুষ অনেক জায়গায় জায়গায় দাঁড়াইয়া গেছে। কিন্তু আবু বকর আর উমর যখন এই মরুভূমির বালির ভিতর দিয়ে হাইটটা যায় রে ভাই, এই দুইজনের দিকে তাকাইয়া কত মানুষগুলো বলতেছে, দেখছো নি তোমরা এই দুইটা পাগল মরুভূমি বালির ভিতর দিয়া, এই গরম বালির ভিতর দিয়া কেমনে হাইটটা যায়, ওদের পায়ে কি ব্যথা লাগে? আরে মানুষগুলো ডাক দিয়া বলে, কে গো তোমরা পথিক, ও পাগলা, কে তোমরা যাও, তোমাদের পায়ে কি এই বালির গরমের তাপ লাগে না? এইবার উমার ডাক দিয়া বলে, আমাদের পায়ে গরম লাগবে কেন আমরা বুঝি না, কারণ আমাদের যেই জিনিসটা দরকার আমরা যারে তালাশ করিব, ওই রহমাতাল লিল আলামিন নবীর না পাওয়া পর্যন্ত আমি আর এই ফুটান্ত গরম বালি বুঝি না, ওই নবীর না পাওয়া পর্যন্ত আমি উমার এক লোকমা খাবারও খাইতে পারবো না। আরে প্রতীকেরা দুইজনের দিকে তাকাইছে, মুখটা শুকাইয়া গেছে রে ভাই, চেহারাটা মলিন হয়ে গেছে। মানুষজন তাকায় তাকায় বলে, তোমরা কি খাও না ঘুমাও না? ও প্রতীক, আইসো আমরা তোমাদেরকে খাওয়াইতে চাই। এইবার পানি দেওয়া হয়, ওমর বলে এক ফোঁটা পানিও খাইতে পারবো না। মানুষেরা কয়, তোমাদের গলাকে শুকাই না, এই কড়া রোদের ভিতর দিয়ে হাইটটা যাও, তোমরা কেমনে যাও বুঝে আসে না। তারে দেখলে বাঁচি নইলে মরি, নইলে পাগল হই, তারে দেখলে বাঁচি নইলে মরি, নইলে পাগল হই। বহুদিনের পাগল আমি দয়াল নবী কই।
আরে উমর পাগল হয়ে গেছে, নবীরে তালাশি করে, আবু বকর তালাশি করে, নূর নবীজি কই? আর তারে দেখলে বাঁচি নইলে মরি নইলে পাগল হই, তারে দেখলে বাঁচি নইলে মরি নইলে পাগল হই। বহু দিনের পাগল আমি দয়াল নবী কই, আমার নবী নূরের নবী, আমার নবী দয়ার নবী, আমার নবী নূরে।